তুমি পড়ে যাও। হুম,
শিং মাছ আসলে, কই মাছ আসলে।
কোথাও লেগেছে বন্ধু? হাই হাই সঞ্জি, welcome.
তো এদিকে কোন ধরনের মাছগুলি আসছে দর্শক দেখেন।
ও পায়ে ডাক্তার দেখিয়েছো? কেটে যায়নি তো?
তো চলেন দর্শক, আমরা সরাসরি নিলামে চলে যাই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নিলামের মাধ্যমে এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়।
হ্যাঁ, অরিজিনাল হে। হ্যাঁ, original. Okay Bijoy, please like and subscribe. একটা এক্স রে করে নিও, যদি পায়ে চোট লাগে তাহলে দেখা যাবে। ঘুমাবো, ঘুম পেলে অবশ্যই ঘুমাবো। Thank you. বিশ্বাস করো, আর একটুর জন্য আমি বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেছি। ঠিক আছে, তোমার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছি তোমার জন্য কোনো প্রবলেম না হয়, তুমি অনেক ভালো থেকো। আর নিজেকেও খেয়াল করে রাখতে হবে, নিজেকে সাবধানে, মানে সাবধানে বলতে গাড়ি ঘোড়া চালা যখন চালাবে একটু সাবধানে দেখে শুনে। ওকে বন্ধু। Hi everyone, please like and subscribe my channel, please support me everyone. দেখবে তাহলে সমস্যা হবে না। কোথাও গেলে ঠাকুরের কাছে সংকল্প করে বেরোবে, আমি যাচ্ছি আবার যেন এইভাবেই তুমি আমাকে বাড়ি নিয়ে এসো।
এখন গরম থেকে কই কি উঠতো দর্শক দেখেন, দুইশো তিনশো মতো।
যাক, তেমন কিছু না হয় আজকে আমার মরা লাশ আসতো বাড়িতে বন্ধু, আমার মা শোনা। এ বাবা, তুমি কেমন বলছো, এরকম বলো না প্লিজ বন্ধু। তুমি সাবধানে চলাফেরা করো, ভাগ্যিস কিছু হয়নি, সামান্য কিছুর উপর দিয়ে গেছে। তবে শুনে খুব খারাপ লাগছে যে তুমি চোট পেয়েছো। তুমি অনেক ভালো থেকো এবং তোমার অনেক ভালো। তুমি আগে বললে না, তুমি তুমি এইমাত্র লাইভে এলে, তাই তো? হাই পার্শ্ববর্তী, welcome my live. আমি ভালো নেই। আমার একটা বন্ধুর বাইক অ্যাক্সিডেন্ট হলো এই সবে বললো, শুনে মনটা একটু খারাপ লাগছে। ठीक से बात करो के बहुत सुन लिया। Thank you everyone, please like and subscribe my channel. जल्दी लाइव को लाइक कर दो, नहीं हो तो चैनल को भी सब्सक्राइब कर दो।